হবিগঞ্জ টু বানিয়াচং আসা যাওয়ার পথে আতুকুড়া বাজারের পাশে হাওরের মাছ বিক্রি করে রাস্তায় বসে এমন দৃশ্যের দেখা মিলে। হাওর থেকে টাটকা মাছ তারা ধরে নিয়ে আসে এবং এগুলো বিক্রি করে থাকে। রাস্তা দিয়ে যারা যাতায়াত করে নিয়মিত তারা কিন্তু এই মাছগুলো গাড়ি থামিয়ে কিনে নিয়ে যায় এবং মাছগুলো দেশীয় মাছ, আর এগুলোর প্রতি যারা মাছ ক্রেতা অনেক আকর্ষণ। এখানে হাওর থেকে তারা মাছ ধরে নিয়ে আসছে এবং এগুলো বিক্রি করবে। বিকেল থেকে রাত পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়। আর এই রোড দিয়ে কিন্তু যারা যাতায়াত করে তারা কিন্তু এই মাছগুলো কিনে নিয়ে যায়। বানিয়াচংয়ের পথে পথে সৌন্দর্য উপভোগ। এখানে মাছের পাশাপাশি হাওরের শাপলার ফুলও বিক্রি করে থাকে, অনেকে আবার সবজি বিক্রি করে থাকে। কাকি, ফুলগুলো কত করে বিক্রি করেন?
ত্রিশ টাকা ত্রিশ
ত্রিশ টাকা। কয়টা বিক্রি করছেন? কলমি শাক কত হইরা?
পঁচিশ টাকা পঁচিশ টাকা
এখানে প্রচুর কাস্টমারের দেখা যাচ্ছে। দাদা, চিংড়ি মাছ কত?
সাতশো পঞ্চাশ টাকা।
কত নেব?
আটশো গ্রাম।
আটশো গ্রাম। এগুলো ধরতে কত সময় লাগছে আপনার?
ও ভোর চারটার সময় যায় আর একটা দুইটা বাজে জায়গায়।
প্রতিদিন কত কেজি ধরতে পারেন?
এই কেজি মানে এগুলোই এক কেজি ওই ওয়ানা
এক কেজি ওই মানে আপনার বয়ম দা ধরেন সাই দেয়া,
সাই আছে, সাইডে
তো বয়মের মধ্যে খাবার টাবার দেন না?
দে
কি খাবার দেন?
না আডা আর শীতল
শীতল। অন্য মাছ ধরতে পারেন না?
ধরে, অন্য কেউ ধরে, আমরা আমরা এগুলোই ধরে, চিংড়ি ধরি আমরা।
এই ভাইয়া, হুম, আপনার বাইমগুলো কত টাকা বিক্রি করবেন? এক হাজার। প্রতিদিন কত কেজি মাছ ধরতে পারেন? চার পাঁচ কেজি। এক হাজার হলে পাঁচ কেজি।
এর আর বেশি বারে কয়ে লাভ নাই ভাই।
দাদা, এই মাছগুলো কি দিয়ে ধরেন আপনারা?
এগুলো ধরি চাই দিয়া।
ছাই দিয়া। ছাই রাত কটার সময় ফালান?
এত না সকাল থেকে দশটা পর্যন্ত ফালানি হয়, আর রাত থাকে।
সারা রাত।
সারা রাত।
সকালে গিয়ে মাছগুলো ধরে নিয়ে আসেন।
হয়।
ছাইয়ের মধ্যে সাপ লাগে না?
লাগে, জোড়া সাপ লাগে।
ভয় লাগে না? বানক সাপ লাগে না?
এক হাজার ভাই। মাছটা নিন গিয়া।
এখানে রাত পর্যন্ত যেহেতু মাছ পাওয়া যায়, প্রচুর মানুষের উপস্থিতি। যেহেতু টাটকা মাছ, আর টাটকা মাছ কেনার জন্যই কিন্তু মূলত মানুষ এদিকে ছুটে আসে মাছগুলো বাড়িতে নেওয়ার জন্য। এখানে বেশ কয়েকটি নৌকা, এগুলো দিয়ে তারা মাছ ধরে নিয়ে আসছে। আমি যাই, তাদের সাথে কথা বলি। এ ভাই, আপনার কয় কেজি মাছ আছে?
আছে ভাই, দুই কেজি।
দুই কেজি। একসাথে সব মাছ নেন না?
না, একসাথে বেতন জানা।
কেন?
এমনি ওখানে নিতে চানা।
নিতে চায় না, দাম বেশি বলেন। ভাই, আপনার কি মাছ বিক্রি শেষ? আপনার কি মাছ শেষ বিক্রি করা? রাত কয়টা পর্যন্ত থাকবেন আপনারা? আপনারা কয়টা পর্যন্ত থাকবেন?
ওই আমরা শেয়ার যাই মুগা।
রাত আটটা পর্যন্ত নাকি এখানে মাছ পাওয়া যায়?
হ্যাঁ,
তা বাজারে মাছগুলো নিয়ে যান না? না এখানে বিক্রি করে ফেলান?
এখানে বিক্রি করি।
এখানে নৌকাগুলোতে মাছ দেখা যাচ্ছে এবং জীবিত মাছ। আর এই মাছগুলো বিশেষ এক কৌশলে তারা জিওল রাখে। আর এই মাছগুলো কেনার জন্যই কিন্তু এখানে মাছ ক্রেতাদের উপস্থিতি দেখা যায়। বানিয়াচংয়ে যারা আসবেন মাছ কেনার জন্য অবশ্যই আতুকুড়া বাজারের ব্রিজ পার হওয়ার পরেই কিন্তু এমন দৃশ্য দেখতে পাবেন। যেহেতু তারা হাওর থেকে মাছ ধরে এবং সেগুলো বিক্রি করে আবার রাতের বেলায় হাওরে জাল নিয়ে চলে যাবে এবং সেখান থেকে মাছ ধরে আবার তারা দিনের বেলা বিক্রি করে। অর্থাৎ বিকেলবেলায় কিন্তু এই মাছের বাজারটি বসে, ভাসমান বাজার। আর ভাসমান বাজারের যে মাছগুলো অনেক ফ্রেশ এবং দেশীয় মাছ, এগুলো অনেকেই শখের বসে কিনে নিয়ে যায়। এখান থেকে যারা নিয়মিত মাছ কেনাকাটা করেন অবশ্যই জানাবেন।
আতুকুড়া ব্রিজ থেকে আমার এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাসমান মাছের বাজারটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। হাওরের টাটকা মাছ খেতে চাইলে অবশ্যই এমন হাওর অঞ্চলে আসবেন এবং হাওর অঞ্চলের মাছগুলো কিনে বাড়িতে নিয়ে যাবেন।